এই কচু দিয়ে আমি আজকে ডিমের পুর ভরা kofta curry বানাবো, আর আপনারা পুরো ভিডিওটাই দেখুন, খুব ভালো লাগবে। এই কচুগুলোকে আমি শুধু খোসা ছাড়িয়ে গোটা গোটা রেখেছি। এই গোটা গোটা ছোটো ছোটো একটু কচু তো, তাই আমি গোটাই রেখেছি। এখন কচুটা কাটা হয়ে গেল, এবার আমি ধুয়ে নেব। এর মধ্যে আমি আলু দেব, তাই আলুটা কেটে নিয়েছি আর কচু আলু একসঙ্গে ধুয়ে নিয়েছি। এখন কচু আলুটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন কচু আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন। এখন তেলের মধ্যে ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমের পুরটা বানাবো। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, অল্প হলুদের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এখন ডিমটাকে ভালো করে ভেজে কুচি কুচি করে নেব। পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখন কচু আলুটা ঠান্ডা হয়ে গেছে, একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে এখন বেসনটা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ, অল্প হলুদের গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে এখন ভালো করে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এই যে আমার মাখাটা হয়ে গেল। এখন হাতে অল্প করে তেল মেখে এখন কোপ্তাগুলো বানিয়ে নেব। করে একটু কেটে নিয়েছি। প্রথমে খুলির মতো তৈরি করে নেব। এর মধ্যে এখন ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। ডিমের পুরটা দিয়ে এইভাবে করে মুড়ে নেব। আমার একটি কোপ্তা তৈরি হয়ে গেল। এইভাবে করে সব কোপ্তাগুলো বানিয়ে নেব। এখন আমার দুটো কোপ্তা তৈরি হয়ে গেল। এখন সব কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি, এগুলোকে এখন ভেজে নেব। এখন আমি কোপ্তাগুলো ভেজে নেব।
কোপ্তাগুলোকে উলট পালট করে ভালো করে ভেজে নেব। এখন কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আমি গরম মশলা দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। জন্য আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আদা রসুন পেঁয়াজটা একসঙ্গে ভালো করে একটু কষে নিচ্ছি।
এখন
এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি।